Hi guys, hi বন্ধুরা, কেমন আছেন? দেখেন আমরা গার্মেন্টস কীভাবে কাজ করে দেখেন। এই যে ও এটা ফালায়া তারপরে এটা সিজারিং করব, অর্থাৎ সিজার দিয়ে কাটবো। কাটার পরে এই মাপটা নিচ্ছে শোল্ডারে, দেখানোর চেষ্টা করতেছি। শোল্ডারের মাপটা নিচ্ছে, দেখেন কীভাবে সিজার দিয়ে এটা কাটা হবে। এই যে কাটার পরে এইটা আবার কি হবে, এটা এখানে ক্লিপ লাগানো হবে। দেখেন যিনি করতেছে তারা দেখেন আবার এটা মাপ দিতেছে, কীভাবে মাপ দেওয়া লাগে। হাই, কেমন আছে? কি অবস্থা, ভালো আছে? হেই কাউসার ভাই, কেমন আছেন? ভালো আছেন? এরা সব ভালো আছে। ওই নূর মোহাম্মদ ভাই, কি অবস্থা, ভালো আছেন? আগের বাবু।
এইটা একটা চেন, এটা চেন না, চেন না, চেনের মধ্যে মাঝখানে একটা কাটা থাকে।
হে সাহিদ ভাই, কি অবস্থা, ভালো আছে? ওই শরীফ ভাই, ওই শরীফ ভাই, ওই হ্যালো। দেখ।